নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনাদের সবাইকে জানাই আমার গ্রিন রুফ গার্ডেনে স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের গাছগুলিও ভালো রয়েছে। বন্ধুরা, আমাদের এই অক্টোবর মাস কিন্তু প্রায় মাঝামাঝি হয়ে গেল আর আমাদের ডরমেন্সি পিরিয়ড কিন্তু প্রায় কাছাকাছি চলে আসছে, যার জন্য আমরা এই অক্টোবর নভেম্বর মাসে কিন্তু আমাদের যা কিছু কাজ আছে লেবু গাছের সব কিছু কিন্তু সম্পূর্ণ করে নিতে হবে। কেন ডরমেন্সি পিরিয়ডে চলে যাওয়ার পরে কিন্তু আর গাছে কিছু খাবার দেওয়া যাবে না, পরিচর্যা সেভাবে কিছু করা যাবে না, আর গাছও কিন্তু আর কোনো বৃদ্ধি নেবে না এবং গাছ কিন্তু তখন স্তব্ধ হয়ে যাবে। সেই সময় শুধু আমাদের একটা কাজ করতে হবে কি, শুধু জল দেওয়া, পরিমাণ মতন তখন আমাদের কিন্তু জল দিতে হবে, সামান্য কিন্তু জলের কষ্ট কিন্তু গাছগুলোকে দিতে হবে। কিন্তু এই সময় আমাদের দেখতে পাচ্ছেন গাছের কিন্তু বৃদ্ধির টাইম। এই গাছের বৃদ্ধির টাইমে গাছকে আমরা যতটা বাড়িয়ে নিতে পারবো, যতটা সুন্দরভাবে তৈরি করে নিতে পারবো, তবে কিন্তু আমরা এইখান থেকে যে নতুন আবার ডরমেন্সি পরে যখন ফুল আসবে তখন কিন্তু প্রচুর শাখায় শাখায় ফুলে কিন্তু ভরে যাবে এবং সেখান থেকে কিন্তু আমরা প্রচুর কিন্তু ফল পাবো এবং তার কোয়ালিটিও কিন্তু ভালো হবে যদি আমরা এখন থেকেই কিন্তু পরিচর্যাগুলো যদি সঠিকভাবে করতে পারি। সেই জন্য বন্ধুরা পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখলে পুরো বিষয়বস্তুটা ভালোভাবে জানতে বুঝতে পারবেন। আর তার আগে বলে দিই বন্ধুরা, আমার যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আমার পুরনো বন্ধু যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারাও একটু সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আপনারা সেপ্টেম্বর মাসে যদি খাবার দিয়ে থাকেন বা এই অক্টোবর মাসে যদি খাবার দিয়ে থাকেন খুবই ভালো। মিক্সড যে জৈব খাবার, যে ভারী খাবার আমাদের, সেই খাবারটা কিন্তু অবশ্যই কিন্তু এই মুহূর্তের মধ্যে কিন্তু আপনাদের প্রয়োগ করে দিতে হবে। যারা দিয়েছেন ভালো, যারা দেননি এখনই কিন্তু দিয়ে ফেলুন, সেই খাবারটিকে এখনই দিয়ে ফেলুন। আর কিন্তু এই খাবারটি আর এখন কিন্তু দেওয়া যাবে না। কেন, যখন আমাদের ফুল আসবে, ফুল থেকে যখন গুটি সেট হবে, মার্বেল আকার ধারণ করবে, তখন কিন্তু আমরা এই খাবারটা আবার দ্বিতীয়বার ফের প্রয়োগ করব। সেই জন্য গাছকে স্ট্রেংথফুল রাখতে গেলে, গাছকে সুস্থ স্বাভাবিক রাখতে গেলে তবে কিন্তু আমাদের এই মুহূর্তে কিন্তু সেই জৈব ভারী খাবারটা কিন্তু দিয়ে দিতে হবে। যারা এখনও পর্যন্ত দেননি তারা সেই মিক্সড জৈব খাবার, যেখানে কিন্তু সব কিছুই থাকবে, আপনার leather meal, bond meal, horn meal, তার সঙ্গে জিয়ার দানা, সর্ষের খোলের গুঁড়ো, বাদাম খোলের গুঁড়ো, তার সঙ্গে পটাশের পরিমাণটা কিন্তু একটু বেশি থাকবে, বোরন, জিঙ্ক, আয়রন সব কিছু থাকবে, সমস্ত রকম মাইক্রোনিউট্রিয়েন্ট, ভার্মি কম্পোস্ট সব কিছু দিয়ে যে জৈব মিক্সড খাবার আমরা তৈরি করে থাকি, সেই মিক্সড খাবার আমরা গাছ অনুপাতে কিন্তু পুরোপুরি দিয়ে ফেলবো। এই কাজটা কিন্তু আমাদের অবশ্যই কিন্তু সেরে ফেলতে হবে। আপনাদের যদি দশ ইঞ্চি টব হয় তাহলে সেই দশ ইঞ্চি টবে আপনারা এক থেকে দেড় মুঠো পরিমাণ দিয়ে দেবেন। আর যদি আপনাদের একটা বড় ড্রামে থাকেন তাহলে পাঁচশো থেকে ছশো পরিমাণ কিন্তু সেইটা অবশ্যই কিন্তু আমাদের দিয়ে ফেলতে হবে।
আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখন প্রচণ্ড কিন্তু চড়া রোদ উঠছে। এই সময় কিন্তু আমাদের গাছের মাটি শুকোলে কিন্তু চলবে না। গাছের মাটি যেন সবসময় একটা ময়েশ্চার যেন থাকে। কেন গাছের মাটি যদি শুকিয়ে যায় তাহলে তার বৃদ্ধি যেটা, সেই বৃদ্ধি সঠিকভাবে কিন্তু হতে পারবে না, তখন সে নিজের বাটটাকে স্তব্ধ করে। সেই জন্য অতিরিক্ত জল না, আর একেবারে যে মাটি শুকিয়ে যাবে তাও কিন্তু না, আমাদের নজর রাখতে হবে যেন মাটি যেন ময়েশ্চার ভাব যেন থাকে। এখানে মাটিটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা ময়েশ্চার ভাব কিন্তু এই মাটির মধ্যে রয়েছে, যেখানে দেখুন একটু কিন্তু জলের এ নেই, যে হাতে যে জল চিটচিট করছে তা কিন্তু না, অথচ মাটিটা কিন্তু একটা ময়েশ্চার হয়ে কিন্তু রয়েছে। এইভাবে এই জিনিসটা কিন্তু আপনাদের লক্ষ্য করতে হবে, যেহেতু এই সময় আমাদের বৃদ্ধির সময়, সেই জন্য যখন আমাদের ডরমেন্সিতে থাকবে সেই সময় আমরা হালকা জলের কষ্ট কিন্তু সেই সময় দেব। আর বন্ধুরা এই যে আপনারা তো জৈব খাবারটা দিচ্ছেন, তার সঙ্গে কিন্তু আমাদের এই জৈব খাবারের সঙ্গে কিন্তু আমাদের পটাশিয়ামের মাত্রাটা কিন্তু বেশি মাত্রায় রাখতে হবে। যেহেতু আমাদের ফুল আসবে, ফুলটাকে আমরা এই সময় নিয়ে আসব, নিয়ে আসার তার মধ্যে একটা টেন্ডেন্সি থাকবে, সেই জন্য কিন্তু আমরা পটাশটা কিন্তু অতিমাত্রায় দিতে হবে। আপনারা এই জৈব খাবারের মধ্যে পটাশ তো থাকবে, তাছাড়া আপনাদের কিন্তু একটা পটাশ কিন্তু আপনাদের স্প্রে করতে হবে। আপনারা কি করবেন, এক লিটার জল নেবেন, সে এক লিটার জলে দু গ্রাম জিরো জিরো ফিফটি দিয়ে এই গাছগুলোকে আপনারা প্রত্যেক সপ্তাহে একদিন করে পুরো ভিজিয়ে দেবেন, পুরো স্প্রে করে দেবেন। প্রতি সপ্তাহে একদিন করে জিরো জিরো ফিফটি অবশ্যই আপনারা স্প্রে করবেন। আর এর সঙ্গে হোক বা আলাদা করে হোক একটা বোরন আর জিঙ্ক যেটা সেটা দেবেন, তার সঙ্গে মাইক্রো নিউট্রিয়েন্ট দেবেন। মাইক্রো নিউট্রিয়েন্টে আমাদের বোরন থাকে, জিঙ্ক থাকে, ম্যাঙ্গানিজ, কপার, আয়রন সব কিছুই থাকে। তাছাড়াও আপনারা তার সঙ্গে অল্প পরিমাণে কিন্তু বোরন মিশিয়ে নেবেন। যখন আপনারা একটা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করবেন, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট যেটাই হোক, আমি যেরকম অ্যাগ্রোমিন গোল্ডটা ব্যবহার করি, যেটা আপনাদের সবসময় দেখাই, এটাও কিন্তু খুব ভালো কাজ দেয়। আর এছাড়া আপনাদের কাছে যে কোনো থাকুক না কেন, সেই মাইক্রোনিউট্রিয়েন্টের সঙ্গেই মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা এক লিটার জল নেবেন, সেই এক লিটার জলের মধ্যে এক এম এল মাইক্রোনিউট্রিয়েন্ট নেবেন, তার সঙ্গে আপনারা এক গ্রাম পরিমাণে কিন্তু বোরন নেবেন আর এক গ্রাম পরিমাণে জিঙ্ক নেবেন। নিয়ে পুরো গাছে কিন্তু সপ্তাহে একদিন করে কিন্তু স্প্রে করবেন। একদিন হচ্ছে জিরো জিরো ফিফটি স্প্রে করবেন সপ্তাহে একদিন, আর তার তিন থেকে চার দিন পরে আপনারা এই জিনিসটাকে স্প্রে করে দেবেন।
তবে দেখবেন এই যে দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর পাতাগুলো কিন্তু ভালো ইয়ে হয়ে গেছে আপনার, মানে ম্যাচিওর হয়ে এসছে প্রায়। আমাদের এই সময় যে আপনাদের ধরুন নতুন যাদের পাতা এখনও বেরোচ্ছে তারা কিন্তু অবশ্যই একটা কীটনাশক দেবেন। আমি এখানে দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পাতাটা দেখুন নতুন কিন্তু বেরোচ্ছে। এই সময় কিন্তু আমাদের কীটনাশক প্রয়োগ করতে হয়। যেহেতু আমাদের যখন লেবু গাছে নতুন পাতা বেরোয় তখনই কিন্তু নানান রকম পোকা কিন্তু আমাদের গাছে কিন্তু দেখা দেয়। সেই সময় কিন্তু আমরা যদি কীটনাশক না দিই তাহলে কী হবে, আমাদের পাতাগুলো কিন্তু খেয়ে ফেলবে, পাতায় ম্যাপকা দেখা দেবে, পাতা কুঁকড়ে যাবে, নানান রকম সমস্যা কিন্তু পাতায় হবে। যার ফলে কী হবে, এই যে বারো যে মানে এই যে জিনিসটা যে বেরিয়েছে এর বাড়াটা কী হবে, স্তব্ধ হয়ে যাবে। আর যখন বাড়াটা স্তব্ধ হয়ে যাবে তখন সেখান থেকে, কেন আমাদের এই যে ব্রাঞ্চটা বেরোচ্ছে এই ব্রাঞ্চেই কিন্তু আমাদের ফুল আসবে। আমাদের এই ব্রাঞ্চ যদি ভালো না থাকে, সুস্থ না থাকে, তাহলে কিন্তু এখানে ভালো পরিমাণে আমরা ফুল পেতে পারবো না। সেই ফুল থেকে আমরা যে ফলটা পাবো সেই ফলটা কিন্তু ঝরে যাবে। সেই জন্য একটা হালকা কীটনাশক আপনারা দিয়ে দেবেন। প্রথম অবস্থা থেকে যদি নিম তেল যদি দিতে পারেন তো ভালো, আর না তো আপনাদের কাছে যেটাই থাকুক না কেন, যে কোনো কীটনাশক থাকুক, আমরা আপনারা স্প্রে করবেন। আর তারপরে আপনারা কি করবেন, একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। এই কীটনাশক, এই ফাঙ্গিসাইড একবার করে মাসে স্প্রে করবেন। এইভাবে পাতাগুলো যখন ম্যাচিওর হয়ে যাবে তখন কিন্তু আপনাদের আর কোনো কিন্তু টেনশান থাকবে না। এই সময় দেখতে পাচ্ছেন বন্ধুরা পাতাগুলো কিন্তু সবই ভালো আছে। এই পাতা থেকে যখন আমাদের নতুন ফুল আসবে তখন কিন্তু সেই ফুলের কোয়ালিটি যেরকম ভালো হবে এবং সেই ফুল থেকে আমরা কিন্তু সুন্দর একটা ফল কিন্তু সেট করতে পারবো। সেই জন্য বন্ধুরা আপনারা নতুন পাতা যখনই দেখবেন বেরোচ্ছে আপনারা অবশ্যই কিন্তু কীটনাশক ফাঙ্গিসাইড স্প্রে করবেন। তবে হ্যাঁ, যে কোনো জিনিস স্প্রের ক্ষেত্রে কিন্তু অন্তত যেন তিন দিনের ব্যবধান থাকে। তাহলে আমাদের গেল প্রথম কাজ হচ্ছে, আমাদের প্রথম যেটা হবে সেটা হচ্ছে একটা ভালো যে আমাদের জৈব মিক্সড খাওয়া, সেই জৈব মিক্সড খাওয়া দিয়ে দেওয়া। প্রথম অবস্থা আপনারা এই কাজটা সেরে ফেলুন। তারপরে আপনারা কি করবেন যে প্রত্যেক সপ্তাহে একদিন করে জিরো জিরো ফিফটি স্প্রে করবেন। আর মাইক্রো নিউট্রিয়েন্ট, যার মধ্যে কিন্তু অবশ্যই কিন্তু বোরন আর জিঙ্কটা দেবেন, দিয়ে সেটাকে আপনারা স্প্রে করবেন। তাহলে আশা করি বন্ধুরা আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পারছেন যেটা আমি বলতে চাইলাম। এইভাবে আপনারা কিন্তু এই অক্টোবর আর এই নভেম্বর এই দুটো মাস কিন্তু আপনাদের পরিচর্যাটা সেরে ফেলতে হবে, যাতে আমাদের গাছটা সুন্দরভাবে গড়ে ওঠে, বড় হয়ে ওঠে, নতুন নতুন সুন্দর সুন্দর ব্রাঞ্চ থাকে, সেই ব্রাঞ্চটা যেন সুস্থ স্বাভাবিক থাকে, ভালো থাকে এবং তার যাতে ইমিউনিটি পাওয়ারটা যেন বেড়ে যায়, যাতে করে যখন সেই ফুল আসবে, ফুল থেকে গুটি সেট করবে, তখন যেন একটা গুটি যেন আমাদের ঝরে না যায়। তার ক্ষমতা অনুযায়ী সে কিন্তু গুটিটাকে নিজের শরীরে ধরে রাখতে পারবে, তবে কিন্তু আমরা গাছ ভরে কিন্তু ফুল পেতে পারবো, তার সঙ্গে ফলও কিন্তু সেট করতে পারবো। তাহলে বন্ধুরা এইভাবে আপনারা কিন্তু কাজ সেরে ফেলুন, কেন আমাদের ডরমেন্সি চলে যাবে নভেম্বরের শেষ থেকে, কিন্তু ডরমেন্সি মানে ডিসেম্বর মাস পড়লেই কিন্তু ডরমেন্সি চলে যাবে। আর ডিসেম্বরের শেষে বা জানুয়ারির প্রথম থেকে কিন্তু আমাদের ফুল আসা শুরু করে দিতে হবে, ফুল আসা শুরু করবে। আর সেই সময় থেকে আমাদের পরিচর্যা কিন্তু সম্পূর্ণ আলাদা হবে। সেই পরিচর্যা আমি তখন বলবো যে কিভাবে আপনারা অধিক মাত্রায় ফুল পাবেন, কিভাবে সেই ফুল থেকে ফল সেট করতে পারবেন, সে সমস্ত কিছু আমি তখন ভিডিও করে আপনাদের বলে দেবো। তাহলে বন্ধুরা এইভাবে কাজ করুন, কাজ করলে অবশ্যই একটা ভালো রেজাল্ট কিন্তু পাবেন। আর যেটা বললাম যে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, জানাবেন আমাকে। আর নতুন বন্ধু পুরনো বন্ধু যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামী দিন আরেকটি নতুন কোনো টপিকস নিয়ে ফের আপনাদের সামনে উপস্থাপন করব। আর আপনারা যদি যে বিষয়ে যদি আমার ভিডিও চান তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা কোন বিষয়ে ভিডিও চাইছেন, তাহলে আমি চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও করার জন্য, আপনাদের সামনে আনার জন্য। তাহলে আজকে বন্ধুরা আসি, কালকে একটি নতুন কোনো ভিডিও নিয়ে ফের আপনাদের সামনে হাজির হব। নমস্কার।